ঘুরে ঘুরে দেখতেছেন আপনি, মনে হয় যে এ এ পিছে পিছে এই যে আমরা দেখছেন, এই যে
ঘুরে ঘুরে দেখতেছি, তারা আমার পরিবার, এই জন্য।
আপা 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 আপনার কি মন্ত্রী হওয়ার যোগ্য নাই?
দেখেন, এই যে খাদ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী হেঁটে যাচ্ছে,
আপনি
না, মন্ত্রী হওয়ার যোগ্যতা আমার নাই।
এই বয়স নাই।
কেক মন্ত্রী, কেক মন্ত্রী,
কেক মন্ত্রী, কেক মন্ত্রী,
কেক মন্ত্রী, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে, কেক মন্ত্রী।
কেক মন্ত্রী হেঁটে যাচ্ছে।
এখন কার দোকানে ঢুকবেন আপা?
কই দোকান?
সামনে দেখা যাক আপা কোন জায়গায় যায় আজকে ঠিকানা।
আপা আপনি একা একা খেয়েন না, আমাদেরও খায়েন।
কেক মন্ত্রী ঘুরে ঘুরে যাচ্ছে। কি এই আপনার আমরা কি খাওয়াবো বলেন?
কি খাবো আপনাকে?
কি খাওয়াবো মানে?
আপনি তো সবাই সব দোকানে যায় যে আপনি ফ্রি খান, আপনার
তো এরা তো আমার আমার পরিবার।
হ্যাঁ তার কি কত
হ্যাঁ, তো আমার পরিবার আমার খাওয়াবে না?
আপনি বলছেন, আপনি বললেন যে
খাইবেন? কত খাইবেন?
আমি যত পারি তত খাবো, আপনার খাওয়ানোর দায়িত্ব আপনি খাওয়াবেন,
আমি খাওয়াবো না আপনারে।
আচ্ছা এই যে আচ্ছা আপু, এই আপনাকে দিয়ে অনেকে কোটি কোটি ভিউ কামাচ্ছে, সেই ভিউ ব্যবসার জন্য কি বলবেন আপনি?
আপনি খাওয়াবেন। হ্যাঁ, এই জন্যই তো বলতেছি এত কোটি কোটি টাকা ইনকাম করতেছে, আমারে ভিউ ভিউ কামাইতেছে, তা আমার একটু খাওয়াবে না?
এই যে আপনি যে ভাইরাল হচ্ছেন, আপনি ভিউ হচ্ছে, আপনি তো ভাইরাল হচ্ছেন, আপনি কি খাবেন আমাদের?
মাঝখানে দাঁড়ান। আমার লাভ কি?
এই যে লাভ, আপনি এখন মন্ত্রীর
হ্যাঁ আপনি
আমার লাভ কি?
মতো ঘুরছেন, আপনি মন্ত্রীর মতো ঘুরছেন, সেটা তো আমাদের জন্যই।
ব্যবসা করে দৈনিক কামাই করতেছেন সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা। এটা
সেটা তো আপনিও করতেছেন প্রতিদিন বিশটা পঁচিশটা পঁয়ত্রিশটা একসাথে ছাইরা দেয় ভিডিও।
আপা আপনি এখানে কি খাইবেন? আপনি তো ফাও খান সব জায়গায়।
কিছু খাবো না। আচ্ছা, এই যে কার দোকান?
এই যে আমাদের কথায় আপু রাগ করেছে, সেজন্য ফ্রিতে খাবে না, সে টাকা দিয়ে খাবে।
ওই দোকানটা একটু ছেড়ে দিন ভাইয়া।
না খাবে খাবে, তার তার কাজে
আমি টাকা দিয়েও খাই, এখানে আমি অনেকের কাছে টাকা দিয়েও খাইছি,
টাকা দিয়ে কি খাইছেন আপনি?
খাইছি মানে যে হচ্ছে যে কি বলে কাবাব খাইছি, তারপরে হচ্ছে আর কি খাইছিলাম, জর্দা খাইছিলাম, ওটা আমি টাকা দিয়ে খাইছি।
আচ্ছা, এই দোকান ওনারা কই?
দেখতে আসলে হবে না ভাইয়া, কেকও খাইতে হবে।
কেক খেয়ে যান, কেক খেয়ে যান।
হিজাব পরা তো
এই যারা যারা কেক খাবেন বলবেন আমাদেরকে।
আপু দেখতে আসলে কেকও খাইতে হবে
হ্যাঁ, কেকও খাইতে হবে।
এই লাইটটা বন্ধ হইলেই মনে হয় দুনিয়া অন্ধকার।
লাইট বন্ধ হলে দুনিয়া অন্ধকার হয়ে যায়।
না? আপনি আলো আছেন না?
হ্যাঁ,
না, এটা সব আমাদেরই দোকান, পুরা
সব এগুলো আমাদেরই দোকান, কেক সিটি।
Cake city.
এটা হচ্ছে কেক সিটি, আমাদের এটার নাম হচ্ছে কেক সিটি। দয়া করে কেউ কেক পট্টি বলবেন না।
আমরা কেক কেকে সীমাবদ্ধ নাই, আমরা কাঁকড়া ফ্রাই পর্যন্ত নিয়ে আসছি।
ভালো করে বলেন, ভালো করে বলেন।
আমি হচ্ছে আমাদের এইটার নাম দিছি আমরা কেক সিটি।
আইটেম তো অনেক আছে, এক এক দোকানে এক এক
দয়া করে কেউ এটাকে কেক পট্টি বলবেন না, কারণ কেক পট্টি শুনতে ভালো লাগে না আমাদের, কারণ আমরা অনেক কষ্ট করে কেক বানাই, অনেক ভালোবাসা দিয়ে কেক বানাই।
কেক সিটি। হ্যাঁ অবশ্যই, ব্যানার হইলে আরো ভালো হয়।
তো দয়া করে সবাই এটাকে এখন থেকে কেক সিটি বলবেন।
হ্যাঁ, ব্যানার হইলে আরো ভালো সেল হবে।
আর হচ্ছে সবাই আসবেন, শুধু যে এখানে কেক পাওয়া যায় তা না, হ্যাঁ কেক সিটি, শুধু যে কেক পাওয়া যায় তা না, এখানে সব ধরনের খাবার পাওয়া যায়, ঝাল থেকে শুরু করে মিষ্টি সবই পাবেন।
হইলে তো আরো ভালো। দুই দুইটা দুইটা চেয়ার টুল থাকবে উপরে বসার জন্য, বসে খাবে। পানির ব্যবস্থা থাকবে, বোতলে পানি থাকবে।
কাঁকড়াও পাওয়া যায়, একটা আপু কাঁকড়াও নিয়ে আসে, বিরিয়ানি, তারপরে ফ্রাইড রাইস সবই পাওয়া যায়।
তামিম বাপ্পি কই?
তো সবাই আসবেন, আমাদের মজার মজার কেক খাবেন, তারপরে ঝাল কিছু খাইতে হইলে ঝাল খাবেন। আর সামনে তো শীত আসতেছে, আরো তো ধামাকা আসবেই।
শীতে ধামাকা নিয়ে আসবেন, সেটা কি বলা যাবে না এখন?
হ্যাঁ, সেটা এখন বলা যাবে না।
আপু সবগুলোর দাম বলে দেন। একশো টাকা, একশো একশো যেটাই নেন না কেন একশো।
ও, এখানে সব একশো টাকা, সব একশো টাকা পিস।
এই বাবা।